বন্ধুরা, আমরা ছোটবেলা তো শুনতাছি দুধ আর আনারস খাইলে বলে মানুষ মরে। আজকে আমরা এটাই প্রমাণ করবো যে মানুষ মরে না নাই হাসাই। কাটমু দেখুন এনারা খাইও দেখা Maine করে দেখাইতেছি। ও বাবা, এত এই কে শুলে মুখি বেয়ে দেয় দেখাইতেছে না
হুম।
যে বন্ধুরা, শুলে আইতাছি। অত লাগবো না অত অল্প হইলে হবো, খালি দেখাবার জন্যে। ও বাবা, এত টাইট কে। ভিডিওটা লাস্ট দেখতে থাকুন এনারা বন্ধুরা, আইনা করে দেখাইতেছি। খালি আগে ধুয়ে নি, পিস করে লইতে হবে না, এটা ফেলাই দেওয়া উঠে সি এর মধ্যে ইয়া ছিল কালা কালা, এটা কি এটা?
হুম।
বিসমিল্লাহ। বন্ধুরা, এই যে দুধ, এটার মধ্যে ডালমো দুধ এখানকার, এই যে দুধ খাচ্ছি, এই যে আনারস। বন্ধুরা সবাই তো জানে এই দুধ আর আনারস খাইলে বলে মানুষ মরে। আমরা ছোটবেলা তো হই নাই, আজকে ভিডিও বানামো কইছি, তা বাচ্চা না করছে যে দুধ আর আনারস খায় না, পেটের মধ্যে গেলে বিষ। আনে করে দেখামু এটা কি হাসাই নাকি মরা বাসা, ওটা তো আল্লাহ জানে কি হবো কয় না। আনার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। দেখুন আমি বিসমিল্লাহ খামু হরজাত বিসমিল্লাহ।
খাও।
এই যে দুধ কি বেন কয় না করলে বন্ধুরা দেখতে থাকুন, দেখি কি হয়। মরে গেলে তো বেদালি শেষ, আর ভিডিও আপলোড দিব না বন্ধুরা, দেখতে থাকুন।
আড়াইশো গ্রাম দুধ বেকান খেলাম আজকে। আনারস মানুষের এর বস্তুটা বুঝামু, খালি আনারস আর দুধ খেলে বলে মানুষ মরে দেখাম আজকে। বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন, এনে করে জন্য দেখুন কত রিস্ক নিচ্ছি মরা বসন, সাবস্ক্রাইব করে দিবেন। পেটের মধ্যে গুডু মুডু করতেছে নাই বন্ধুরা। অল্প পানিতে ধুয়ে নেই, এই অল্প ই পড়ছে, চিতে চিতে নাকতেছে কে, আর অল্প আছে খাই নাই আগে। বন্ধুরা এই দুধটা হলো গুড লাইফ, যেটা নাই এই কোম্পানি বানা, আমুল কোম্পানি। এখানে বেশি হলো, এনে থাক, এখানে দিও। বন্ধুরা ভিডিও লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই জন্যই, ধন্যবাদ।